এক গ্রামে এক পাগল ছেলে বাস করত। তার নাম ছিল গোপাল। গ্রামের সবাই তাকে পাগল গোপাল বলে ডাকত, কারণ তার আচরণ ছিল অদ্ভুত। একদিন গোপাল গ্রামের মাঝখানে এসে দাঁড়াল এবং সবার সামনে বলে উঠল, আজ থেকে আমি পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি।
সবাই অবাক হয়ে তাকে দেখছিল। একজন বৃদ্ধ লোক তাকে জিজ্ঞেস করল, কিভাবে তুমি এত ধনী হবে গোপাল? গোপাল হেসে বলে, আমি তো আছি, আমি আছি। পৃথিবীর সবকিছুই আমার, কেবল আমার জানা নেই। আমি যা চাই সেটাই হবে। গ্রামের সবাই তাকে হাস্যকর ভাবে দেখ। কিন্তু গোপাল থেমে থাকল না। সে শুরু করল দৌড়াতে, গান গাইতে এবং এমনভাবে কথা বলল যেন সে সত্যিই পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। কিছুদিন পর তার আচরণের মধ্যে এক অদ্ভুত শান্তি দেখা গেল। কেউ তাকে আর পাগল মনে করল না। গোপাল আসলেই ধনী হয়ে উঠেছিল, কিন্তু সে ধনভাণ্ডারের চেয়ে মনশান্তির মূল্য বেশি বুঝতে পেরেছে। সে তার জীবনকে এমনভাবে গ্রহণ করেছিল যেন সে পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি, কারণ সে জানত যেটা তার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ তা হল নিজের সুখ। গ্রামের লোকেরা বুঝতে পারল, পাগল গোপাল আসলে সাধারণ মানুষের তুলনায় অনেক বেশি বুদ্ধিমান ছিল, কারণ সে জানত কিভাবে নিজের জীবনকে ভালোবাসতে হয়।